আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। বিগত ক্লাসে আমরা ইউজ অফ আর্টিকেলের এ এবং এন এর ব্যবহার আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা দি এর ব্যবহার শিখব ইনশাআল্লাহ। প্রিয় পরীক্ষার্থীরা, ক্লাসটি করার আগে বলবো, তোমরা আমার কাছ থেকে নেওয়া সাজেশনস হ্যান্ডনোট বইটি বের করে মিলিয়ে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। চলো আজকের আলোচনা শুরু করা যাক।
দি ব্যবহারের সাধারণ নিয়মাবলী। প্রথমে হচ্ছে অনির্দিষ্ট থাকলে উচ্চারণ অনুযায়ী এ অথবা এন বসবে, তবে নির্দিষ্ট করে বোঝাতে গেলে অবশ্যই দি বসাতে হবে, সেটা আমরা আগে থেকেই জানি। অনির্দিষ্ট করে বোঝানোর জন্য সবসময় এ অথবা এন, নির্দিষ্ট করে বোঝাতে দি বসে। যেমন I met a lame man, আমি একজন খোঁড়া লোকের সাথে সাক্ষাৎ করেছিলাম। The man লোকটি, এবার কিন্তু নির্দিষ্ট হয়ে গেল, লোকটি শোড মি অ্যান অ্যাপ্লিকেশন, আমাকে একটি দরখাস্ত দেখিয়েছিল। I read the application, আমি অ্যাপ্লিকেশনটি পড়লাম। গেল। তা প্রথম বলছে নির্দিষ্ট থাকলে, অনির্দিষ্ট থাকলে অথবা এন, তবে নির্দিষ্ট করে বোঝাতে দি বসবে, রাইট? এটা হয়ে গেল। রুল নম্বর টুতে আসো, প্রাকৃতিক বস্তু অর্থাৎ ভূপৃষ্ঠের উপর দিকের কোনো বস্তু বোঝালে আমরা দি বসাবো। সেগুলো তুমি একেবারে যদি হিসাব হিসাব করো যে ভূপৃষ্ঠের উপরের দিকে, তো যেমন প্রথমে তুমি আকাশ আকাশ দেখতে পাবা, দি স্কাই, আকাশের আগে স্কাই দি বসবে। পৃথিবী, গ্রহ, নক্ষত্র, মানে ভূপৃষ্ঠের উপরে যা আছে তার আগে দি বসবে। যেমন the sun rises in the east, the moon shines at night, the sky is blue. হয়ে গেল, তিনটে উদাহরণ দিলাম। গেল রুল নম্বর এক গেল, রুল নম্বর টু গেল। রুল নম্বর থ্রিতে রয়েছে নদীর নাম। কিসের নাম? নদীর নাম, সাগরের নাম, যেমন দি পদ্মা, দি মেঘনা, দি যমুনা ইত্যাদি। সাগরের নাম যেমন দি প্যাসিফিক, দি আটলান্টিক। উপসাগরের নাম যেমন the Bay of Bengal. Canal, খালের নাম যেমন the Panama canal. Bridge যেমন দি পদ্মা ব্রিজ। জু যেমন দ্য কি বলে মিরপুর জু। তারপরে পর্বতশ্রেণী, তারপরে দ্বীপপুঞ্জ, তারপর হচ্ছে জাহাজ যেমন দি টাইটানিক, ট্রেন যেমন দ্য উপকূল এক্সপ্রেস, বিমান যেমন দি বাংলাদেশ বিমান, আকাশ যান যেমন দি অ্যাপোলো ইলেভেন, ধর্মগ্রন্থ যেমন the Quran, the Bible, the Gita, পত্রিকা যেমন the Daily Star, the Daily Sun, বিখ্যাত লেখকের লেখা বই যেমন দি গীতাঞ্জলি, তারপরে দল যেমন the Awami League, the B N P, the Jatiya Party, তারপর হচ্ছে দিক যেমন the east, the West, অবসহ তারিখ, পদবি যেমন the principal, the headmaster, the manager, পরিবার যেমন দি চৌধুরী পরিবার, চৌধুরী ফ্যামিলি, বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্রের আগে আর্টিকেল বসে না কিন্তু বাজানো হলে দি বসে, ঐতিহাসিক কোনো ভবনের নাম যেমন দা কি বলে শহীদ মিনার, তারপর ঐতিহাসিক স্থানের নাম যেমন দি বাগেরহাট বা কি বলা যায় ঐতিহাসিক কোনো স্থানের নাম যেমন দি পলাশী, তারপরে ঘটনার নাম যেমন দি লিবারেশন ওয়ার, এগুলোর আগে সবসময় দি বসবে, একটু মনে রাখবে। যেমন আমি উদাহরণ হিসেবে দুটি উদাহরণ দিয়েছি, the Padma is a big river, এটা নদীর নাম, তার জন্য তোমার দি বসেছে। He reads the Holy Quran, এখানে কোরআনের আগে দি বসেছে, পবিত্র ধর্মগ্রন্থ গেল। চার নম্বর হচ্ছে এক জাতীয় সব কিছুকে বোঝাতে একসাথে একসাথে বোঝাতে adjective এর পূর্বে দি বসে, তখন একটি কমন নাউন বা প্লুরাল নাউনের সৃষ্টি হয়। যেমন দেখো, পুর শব্দের অর্থ গরিব, রাইট? কিন্তু যদি তুমি পুরের আগে দি বসাও তাহলে পৃথিবীর সকল গরিবকে একসাথে বোঝাবে। তাহলে দি পুর মানে গরিব, কিন্তু দি পুর মানে গরিবেরা, দি পুর আর হ্যাপি, গরিবেরা হয় সুখী। The honest shine in life, সৎ ব্যক্তিরা জীবনে সফলতা অর্জন করে। পাঁচ নম্বর সূত্রটা হচ্ছে কম্পারেটিভ প্যারালেল, যত তত অর্থে, এবং সুপারলেটিভ ডিগ্রির পূর্বে দি বসে। যেমন he is the best boy, এখানে দি বসেছে বেস্টের জন্য, বেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। আর একটা বিষয় খেয়াল করবো আমরা, যত তত অর্থে, যেমন the more you read, যতই পড়িবে, the more you learn, ততই শিখেবে, the more you read the more you learn, fine. এই কথাটি মনে রেখো, এই কথাটি মনে রেখো। কিছু কিছু ফ্রেজ লিখেছি যেগুলো আগে অবশ্যই দি বসবে, যেমন দি এলিট, অভিজাত শ্রেণীর মানুষের আগে দি বসবে, the peasant, কৃষক সম্প্রদায়ের মানুষ, the audience, on the bank of, most of the, one of the, on the other hand, on the contrary. এবার আসো আমাদের এই যে এ এন দি তিনটি বসতে পারে, এরকম কিছু অনুশীলন আমরা এখন করব। তোমরা সবাই খাতায় ঝটপট এই ছয়টি প্রশ্নের উত্তর তোমরা সবাই লিখে ফেলো এবং আমার সাথে উত্তর মিলাও তোমাদের হচ্ছে কিনা। আমি তোমাদের সময় দিচ্ছি, সকলে ভিডিওটি পজ করে খাতায় তুমি এই প্রশ্নগুলো ঝটপট করে ফেলো। আশা করি তোমরা করেছো। এবার আমার সাথে অ্যান্সারগুলো মিলাও। আচ্ছা, প্রথমে আমি নেব হচ্ছে answer of the question number one. বলছি কি, অ্যান অ্যান্ট, একটি পিঁপড়া, একটি পিঁপড়া is an industrious insect, একটি পরিশ্রমী পতঙ্গ। নো আদার ইনসেক্ট, আর কোনো পতঙ্গ is as industrious, ততটা পরিশ্রমী নয়, লাইক অ্যান অ্যান্ট, একটা পিঁপড়ার মতো। If we open the pages of history, আমরা যদি ইতিহাসের পাতা খুলি, we shall see that, আমরা দেখতে পাবো যে দি ম্যান, ওই সকল মানুষ, who have become great in the world, যারা পৃথিবীতে মহৎ হয়েছেন, ওয়ার ইন্ডাস্ট্রিয়াস, তারা ছিলেন পরিশ্রমী। হলো, এই হচ্ছে তোমাদের আনসার। এরপর হচ্ছে দুই নম্বরের অ্যান্সার করি আমরা। আচ্ছা, উত্তরগুলো সবাই আমার সাথে মিলাও, কিবোর্ডে একটু ঝামেলা, যাই হোক। দি মেঘনা, মেঘনা একটি নদীর নাম, তার জন্য অবশ্যই দি বসবে। দি মেঘনা The Meghna is is the name of a river. মেঘনা হচ্ছে একটি নদীর নাম। It is an important river and is considered both a blessing and a curse for the people of this country. আমরা একটা কথা খেয়াল রাখবো, অফ থাকলেই কিন্তু বাম পাশে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দি বসে। এখানে কিন্তু আমরা ছিল, দেখো অফ ছিল, তার জন্য এখানে অবশ্যই দি বসেছে। এখানে অফ আছে, তাহলে অবশ্যই এখানে একটা দি বসবে। এই সূত্রটা জানলে কিন্তু আমাদের অনেক লাভ হবে, যেটা আমরা খুবই হেল্পফুল হবে আমাদের জন্য। আচ্ছা, এর পরের প্রশ্নটি, তিন নম্বর প্রশ্নটি কি আছে দেখো, আমরা সবাই খেয়াল করি। আচ্ছা, প্রথমে আছে দি মাদার, মাতৃত্ব। এখানে কিন্তু দি মাদার মানে মা নয়, মাতৃত্ব। দি মাদার, মাতৃত্ব রোজ ইন হার, তার ভিতর জেগে জেগে উঠেছিল। When she found a little forlorn baby, she she brought, তিনি এনেছিলেন, a little milk for it. It was a unique, you এর উচ্চারণ ইউ এর মতো এলে এ বসে, unique experience for her and an unexpected unexpected moment in her issueless life. তারপরের প্রশ্নটি কি রয়েছে দেখো, সে answer the question number four. প্রথমে বলেছে দি সুন্দরবনস, সুন্দরবন দি বসে যেহেতু ঐতিহাসিক স্থান বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। The Sundarbans has been declared as a world heritage site, একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে বাই the UNESCO, কোনো সংস্থা নামের আগে দি বসে। There is a great variety, তোমাদের এ গ্রেট ভ্যারাইটি পড়েছিলাম, যে গ্রেটের আগে অবশ্যই এ বসবে। A great variety of plants and wild animals in this mangrove forest. This forest is especially known around the world, পৃথিবীর আগে দি বসে, known around the world for the Royal Bengal tigers. আশা করি বুঝতে পেরেছ। পাঁচ নম্বর প্রশ্নটি কি আছে? পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে after summer comes the rainy season, the অথবা ক্রস, কেননা আমরা ঋতুর আগে আর্টিকেল বসালে হয়, না বসালে হয়। After summer comes the rainy season, people have a sigh of relief, মানুষ স্বস্তির নিঃশ্বাস ছাড়ে। রিলিফ মানে স্বস্তি। আচ্ছা, দি স্কাই, আকাশের আগে দি বসে, the sky is overcast with clouds and the sun, Surya can not be seen for hours. Rivers are full to the brim, নদী কানায় কানায় পূর্ণ থাকে। আশা করি উত্তর পেয়েছো। এরপর অবশ্য কি বলছে, Dhaka is a big city, Dhaka হচ্ছে একটি বড় শহর। আচ্ছা, answer the question number six, Dhaka is a big city, Dhaka একটি বড় শহর। It is the, বুঝছে দেখো ডান পাশে কিন্তু অফ আছে, অফ থাকলে কিন্তু আমরা সাধারণত নির্দিষ্ট করে বোঝাতে দি বসে, এখানে অবশ্যই দি বসবে। তাহলে Dhaka is the capital of Bangladesh, once it was famous for muslins in the whole world. পৃথিবীর দি বসিয়েছি। Now there are lots of attractive places for the tourists. পর্যটকদের জন্য এখন অনেক আকর্ষণীয় স্থান রয়েছে। It is also a city of অথবা the city of mosque. এটা হচ্ছে মসজিদের শহর।
দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থীরা, তোমাদের জন্য final suggestion আমি তৈরি করে ফেলেছি এবং এই ফাইনাল সাজেশনস বইটি তুমি যদি সংগ্রহ করো, তুমি এই বইটিতে সব কিছুর সমাধান পাবে এবং অত্যন্ত শর্ট সাজেশন পাবে। আমাদের বইটিতে কি রয়েছে সেটা একটু তোমাদের জানাতে চাই। আমাদের বইটিতে তিনটি পার্টে ভাগ করা হয়েছে। তোমরা জানো যে প্যাসেজ পার্টে আমাদের বিশ নম্বর, grammar পার্টে হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ নম্বর এবং রাইটিং পার্টে পঁয়ত্রিশ নম্বর। তো প্যাসেজ পার্টের জন্য আমি প্রথমেই তোমাদেরকে দিয়েছি যে আনসিন প্যাসেজ যদি পরীক্ষায় আনকমনও আসে, ন্যাচারালি আনকমনই আসে, তো আনকমন আসলে কীভাবে তুমি একটি পড়ে বা একটি পড়ে বলতে একটু আমাদের নিয়ম আছে, সেই নিয়মটি যদি ফলো করো কমন না আসলেও তুমি লিখতে পারবে যে কোনো প্যাসেজ। আর তারপরেও আমরা বিগত বছরের প্রশ্ন এবং টেস্ট পেপারসের প্রশ্নকে বিশ্লেষণ করে এখানে পনেরোটি আনসিন কম্প্রিহেনশন দিয়েছি তোমাদের জন্য। তো এটা তোমরা আমার সাজেশনস বইতে পাবে। grammar পার্টের জন্য আমাদের যে গ্রামাটিক্যাল আইটেম রয়েছে, বারোটি গ্রামাটিক্যাল আইটেম আমাদের পরীক্ষার সিলেবাসে রয়েছে, নয়টি আসে। তো এই বারোটি গ্রামাটিক্যাল আইটেমেরই আমাদের নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ সাজেশন তথা টেস্ট পেপারস থেকে বিশ্লেষণ করার সাজেশনস এবং তোমরা যে পরীক্ষার কয়েকদিন আগে আমি সুপার শর্ট বুস্টার সাজেশন দিয়ে থাকি সেগুলো এই বইতে সংযোজন করা হয়েছে। যেমন ধরো ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেন সম্পর্কে নিয়ম, বিগত বছরের প্রশ্ন, এক্সক্লুসিভ প্রশ্ন ভাণ্ডার এবং বুস্টার সাজেশন, সেগুলো সবগুলো সংযোজন করা রয়েছে। বিগত বছরগুলোতে আমি বুস্টার সাজেশন আমি আলাদা বই বের করতাম পরীক্ষার কয়েকদিন আগে, কিন্তু সেটা এখন তোমাদের সাথে এক একবারেই কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটা নিলে তোমাদের পরে আর বুস্টার সাজেশনস নিতে হচ্ছে না। তো এমনি করে প্রতিটি গ্রামাটিক্যাল আইটেম আমি তোমাদেরকে এভাবে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সূচিপত্রটা দেখা যাচ্ছে। এবং রাইটিং পার্টে আমাদের যে পূর্ণাঙ্গ আলোচনার সমাধান সেটা কিন্তু দেওয়া রয়েছে। ধরো প্রতিটি গ্রাম রাইটিং আইটেমের জন্য শর্ট টেকনিক, যেটা একটা পড়ে অনেকগুলো লেখা যায় এমন মানসম্মত নিয়ম রয়েছে। সাথে সাথে তোমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বা রাইটিং আইটেমগুলো রয়েছে সেগুলো আলাদা করে লিখে দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, আমি সূচিপত্রটা তোমাদেরকে একটু এক নজরে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বইয়ের ভিতরে তোমরা সবগুলোই পাবে। তো এর উপর পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদেরকে আলোচনা করছি ধারাবাহিকভাবে, আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিচ্ছি, আমরা লাইভ ক্লাসও করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের বইতে যা আছে। এরপরে আমি তোমাদের ছয়টি চূড়ান্ত মডেল টেস্ট দিয়েছি, শেষের দিকে তোমরা উত্তরটা পাবে।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা যদি সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও অতি সত্বর তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি বইটি সংগ্রহ করতে পারো। আশা করি আজকের ক্লাস তোমরা বুঝতে পেরেছ। আজকের ক্লাস শেষ করব। আবারও মনে করিয়ে দিতে চাই, তোমরা সাজেশন্সটি যদি দ্রুত সংগ্রহ করো তোমাদের আর কোনো বই কেনার প্রয়োজন নেই, তোমাদের প্রাইভেট পড়ার প্রয়োজন নেই। নিয়মিত এই সাজেশন্স বইটি মিলিয়ে মিলিয়ে তোমরা ক্লাসগুলো করলে ফেসবুক বা ইউটিউবের তোমাদের পূর্ণাঙ্গ কোর্স কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।